আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন দীর্ঘ পাঁচ দিন পর রুম থেকে বাইরেছি বাংলাদেশের নেটের সাথে সাথে। কেমন?
এখন মেবি বাংলাদেশে দশটা বাজে নাকি? কয়টা?
হ্যাঁ, দশটা দশটা হয়ে গেছে।
রাত্রে দশটা।
হ্যাঁ, দশটা না,
হ্যাঁ, রাত্রে দশটা থেকে দশ মিনিট কম আছে।
দশ মিনিট কম আছে। আমরা এখন বাইরেছি অলরেডি পাঁচ দিন পরে রুম থেকে বাইরেছি না ভাইয়া?
হ্যাঁ
বাংলাদেশের নেটের সাথে সাথে আমরাও ঘরে ঢুকে গেছিলাম, তা আবার এখন অলরেডি বাইরে হয়ে গেছি। তো রনি ভাই, কেমন লাগতেছে হাঁটতে আপনার কাছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আমার তো অনেক পেট, বুঝেনি তো, অস্থির লাগে, এই জন্য একটু হাঁটা চলা ভালো লাগে না ইদানিং।
আলহামদুলিল্লাহ। তো ইদানিং মন বসে না,
আর পাঁচ দিন ধরে তো বাসায় কথা বলা যায় না, কানেক্ট বিচ্ছিন্ন হচ্ছে।
এটার জন্য কিছু বলবেন?
না, এটা কি বলবো, এটা আমাদের বাংলাদেশ সরকারের কিছু ভুল, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আর কি আছে।
তবে আমি এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই আমাদের প্রিয় ছাত্রছাত্রী ভাইদেরকে, যে আলহামদুলিল্লাহ শুনে খুশি হইলাম যে তিরানব্বই পার্সেন্ট শিক্ষা শিক্ষার উপরে ছাড় দিছে না?
হ্যাঁ, শিক্ষা কোটা প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, শিক্ষা তো মানে শিক্ষার প্রতি ছাড় দিছে, মেধার প্রতি ছাড় দিছে।
মেধা মেধা
তবে এই জিনিসটা প্রত্যেকটা শিক্ষার্থী ভাই ও বোনেরা সংসদে যদি ফাঁস করে নেন, আপনাদের জন্য বা আপনাদের নেক্সট জেনারেশনের জন্য অনেক ভালো হবে। যদি মুখের কথা, হাইকোর্টের কথায় বিশ্বাস নাই, মুখের কথাও আমরা বিশ্বাস করি না। যদি আমি অতটা হয়তো বা বুঝি না, আপনি কি মনে করেন এটা যদি সংসদে ফাঁস করে আপনার কাছে কেমন মনে হয়?
হুম হুম খুব ভালো হবে, এটা তো আমাদের ছাত্র ছাত্রীদের পক্ষেই আছে মাশাআল্লাহ।
এটা মানে জরুরি জরুরি যা আমাদের নেক্সট জেনারেশন, আমাদের ছেলে মেয়েদের জন্য বা ছোট ছোট যা বাইরে বোনেরা আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা জিনিস। আলহামদুলিল্লাহ এই জিনিসটা হচ্ছে অনেক ভালো হয়েছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমরা হাঁটতে হাঁটতে অনেকটা মরুভূমির দিকে এসে পড়ছি না, মরুভূমির দিকে এসে পড়ছি।
তো এই যে পুরা মরুভূমির দিকে অন্ধকার, মাগরিবের আজান দিছি সবেমাত্র
বাংলাদেশে তো বাজে তো এখন দশটা রাত্রের, বুঝেন আপনি।
দশটা, হ্যাঁ তিন ঘন্টা ফারাক তো, সাতটা আটটা নয়টা দশটা। আমাদের সাথে আরো একজন আছে, কিছুক্ষণ পরে খেজুর বাইতে গেছে এই বাগান থেকে, ইনশাল্লাহ আসতেছে।
উনি খেজুর পাড়তে গেছে, চলো ওনাকে একটু দেখাই।
কি খান?
খেজুর খাইতেছি ভাই।
খেজুর খাইতেছেন? মাশাল্লাহ। যাওয়ার সময় দেশে কিছু নিয়ে যান। রনি ভাই আপনিও খাইতেছেন?
খেজুর বলতে পারেন দেশের
অনেক ক্লান্ত হয়ে গেছে রনি ভাই না?
না,
দেশের কালো জামা বলতে পারেন।
সে অনেকক্ষণ ধরে হাঁটতে, দীর্ঘ এক ঘন্টা ধরে হাঁটতেছি আমরা।
হাঁটতেছি না অনেকক্ষণ ধরে,
কেমন লাগে ভাইয়া?
খুব ভালো লাগতেছে ভাই।